নমস্কার বন্ধুরা, আমি পায়েল আর আপনারা শুনছেন PMG Audio. আজ থেকে আমি আপনাদের পড়ে শোনাব শ্রী মণিলাল বন্দ্যোপাধ্যায়ের লেখা উপন্যাস স্বয়ংসিদ্ধা। উপন্যাসটি শুনতে আপনাদের কেমন লাগছে নিচে অবশ্যই কমেন্ট করে জানান। আর যে সমস্ত বন্ধুরা এখনও সাবস্ক্রাইব করেননি তাদের যদি নিত্য নতুন স্বাদের বাংলা অডিও স্টোরি শুনতে ভালো লাগে তাহলে চটপট সাবস্ক্রাইব করুন PMG Audio. আর আপনাদের ভালো লাগার গল্পগুলো শেয়ার করে নিন পরিচিত বন্ধুবান্ধব বা আত্মীয় স্বজনের সঙ্গে। পাকা দেখার পর বাড়ির ভিতর আসা মাত্রই বাড়ির পরিজন ও পাড়ার আর দশজন চণ্ডীকে ঘিরে ফেলল। প্রত্যেকেরই মুখে বিস্ময়ের রেখা, চোখগুলিও সেই অনুসারে বিস্ফারিত। চণ্ডী যেন মহিষাসুর মর্দিনী চণ্ডীর মতোই অসাধ্য সাধন করে বিজয় টিকা পরে নতুন মূর্তিতে বাড়ির ভিতর পা দিয়েছে। সবারই মুখে একই প্রশ্ন, অত বড় লোকটার মুখের ওপর অত কথা কি করে কইলি রে চণ্ডী? যাকে নিয়ে এত বিস্ময়, তার আকৃতি ও আচরণে কিন্তু কোনো পরিবর্তনের চিহ্নও দেখা গেল না। যেমন সহজ স্বচ্ছন্দভাবে সে বাইরের বৈঠকখানায় গিয়েছিল, সেইভাবেই সে বাড়ির ভিতর ফিরেছিল। সকলের মুখে বিস্ময়ের ভাব ও কথায় তার আভাস পেয়ে সে বুঝল বাইরের ব্যাপারে এরা সকলেই একেবারে অবাক হয়ে গেছে। মনে মনে কৌতুক অনুভব করে হাসি মুখে চণ্ডী উত্তর দিল, কথা এমন বেশি কি বলেছি? হ্যাঁ, তবে জোঁকের মুখে নুন দিয়েছি এই কথা বলতে পারো। সকলেই অবাক হয়ে অপরূপ ভঙ্গিতে চণ্ডীর দিকে চাইল। পাড়ার মিত্র পরিবারের সঙ্গে চণ্ডীদের খুব ঘনিষ্ঠতা। মিত্র গৃহিণীকে চণ্ডীর মা ঠাকুরজি বলে ডাকতেন, সেই সূত্রে চণ্ডী বলতো পিসি। তিনিই প্রথমে বিষয়টুকু ভেঙে বললেন, শোনো মেয়ের কথা। মেয়ের মুখের হাসিটুকু মুখেই মিলিয়ে গেল। অভিমানের সুরে সঙ্গে সঙ্গে উত্তর দিল, কেন পিসি, কি অন্যায় আমি করেছি বলো? বাবার মুখের ওপর বললেন, কথা যখন বলে ফেলেছি নড়চড় হবার আর জো নেই। রাতারাতি যারা পুকুর কাটান, বাগান বসান, সেখানে তারা যেন দয়া করেই বিয়ের সময় দিলেন মাঝে মাত্র দুটো হপ্তা। আমিও তো বাবার মেয়ে, চট করে দিলুম অমনি পাল্টা জবাব। পিসি বললেন, জবাব বলে জবাব, ঘর শুদ্ধ লোক মেয়ের কথা শুনে একেবারে অবাক, সবাই যেন শুনে থ হয়ে গেল। মিনসে মুখে যাই বলুক, মনে মনে কি ভাবলে কে জানে। চণ্ডী বলল, যারা কথার মানুষ তারা মনে কিছু চেপে রাখে না। উনি অবাকও হননি, আর আমিও এমন কিছু অন্যায় আবদার করিনি যাতে তিনি মনে মনেও ভাবতে পারেন মেয়েটা কি বেহায়া। ওই আবদারটি করে তুমি বা এমন কি লাভ করলে বাছা? শুধু ধান দুব্য দিয়েই তো বুড়ো আশীর্বাদ করে গেল, এক টুকরো সোনাও তো ঠেকালে না। গ্রামে স্কুল হলেই তোমার সব আকাঙ্ক্ষা মিটবে যেন। চণ্ডী এ কথার কোনো উত্তর দিল না, শুধু হাসল। কিন্তু সে হাসির মধ্যে যে কথা প্রচ্ছন্ন ছিল তা ব্যক্ত করলেন তার মা। তিনিও হাসতে হাসতে বললেন, তোমাদের এই মেয়েটি সোনাদানায় ভোলবার পাত্রই বটে মিত্তির ঠাকুরজি। এখানে এসে অবধি ওর যত কিছু রাগ ওই মিশনারি স্কুলটির ওপর। ওখানকার গুরুমাকে সেবারে কি নাকালটাই করেছিল সে তো তোমরা শুনেছ। পাড়ার মেয়েরা স্কুলে গিয়ে নিজেদের ঠাকুর দেবতার নাম করতে পারবে না, যীশু খ্রিস্টের কথা তাদের পড়তেই হবে। এই নিয়েই তোর যত ভাবনা। হয়তো ঠাকুরের কাছে ধর্ণা দিতেও কসুর করেনি, তাই তিনি ওর মনস্কামনা পূর্ণ করেছেন। এই দুর্জয় মেয়েকে নিয়ে আমাদেরও কি কম ভাবনা ছিল ঠাকুরজি? মেয়ে আমার যে জেদ ধরবেন, কার বাপের সাধ্যি থাকে তাকে ফেরাতে পারে? কোথায় কার ঘরে পড়বে ভেবে আমি অস্থির হয়ে পড়েছিলুম। এখন তোমাদের কল্যাণে মা সর্বমঙ্গলাই মুখ রাখলেন। মিত্রবাড়ির গৃহিণী মুখখানা গম্ভীর করে বললেন, মেয়ে তোমার যতই একগুয়ে আর মুখ তার যত আলগা হোক বৌদি, ও যে রাজরানীর বরাত নিয়ে এসেছে, এ কথা গ্রাম শুদ্ধ সকলকে মানতেই হবে। নইলে বিশখানা তালুকের মালিক, এ অঞ্চলের রাজা, বাসুলির বাবুদের বাড়িতে তোমার মেয়ে বউ হয়ে ঢুকতে চলেছে। পরদিন ভোর হতে না হতেই পাড়ায় একটা সাড়া পেয়ে গ্রামের প্রায় সকলেই বাড়ির বাইরে এসে সবিস্ময়ে দেখলেন গ্রামের বারোয়ারি তলায় কিসের যেন মেলা বসে গিয়েছে। গাড়ি, গরু, মুটে মজুর, কত রকমের মানুষ যেন গিজগিজ করছে। একদিকে ইমারতের ভিত কাটা আরম্ভ হয়ে গিয়েছে, একজন ইঞ্জিনিয়ারের নির্দেশ মতো রাজমিস্ত্রিরা কাজ আরম্ভ করে দিয়েছে এবং অনেকগুলো মজুর নিঃশব্দে শৃঙ্খলার সঙ্গে ব্যস্তভাবে জোগাড় দিচ্ছে। বারোয়ারি তলার অত বড় মাঠখানি রাশি রাশি ইট, সুরকি, চুন, বালি প্রভৃতি ইমারত তৈরির মালমশলায় ভরে গিয়েছে। লগুড়ধারী এক পাল দারোয়ান নিয়ে কয়েকজন ভদ্র বেশধারী ব্যক্তি খবরদারি করছেন।
চণ্ডীর প্রার্থনা ও হরিনারায়ণবাবুর প্রতিশ্রুতির কথা পাড়াময় আগের দিনই রটনা হয়ে গিয়েছিল। সুতরাং কারো বুঝতে দেরি হল না যে ভাবী পুত্রবধূর অসম্ভব আবদারটুকু যথাযথভাবে সম্ভব করতেই বাসুলির অদ্ভুত কর্মা রাজাবাবুর এই বিপুল আয়োজন। লোকের মুখে তখন আর অন্য কথা নেই। প্রত্যেক বাড়িতেই চলতে থাকে চণ্ডীকে নিয়ে আলোচনা ও সেই সূত্রে বাসুলির দোর্দণ্ড প্রতাপ রাজাবাবুদের অতীতের অদ্ভুত অদ্ভুত কার্যকলাপের অনেক রোমাঞ্চকর কথা ও কাহিনী। সন্ধ্যা তার ধূসর আঁচল গুটিয়ে সবেমাত্র দিনান্তের কোলে বিলীন হচ্ছে। শঙ্খ ঘণ্টা কাসরের সুগম্ভীর রেশটুকু তখনও বাতাসের সঙ্গে মিশে গ্রামের বন্দনায় উচ্ছ্বসিত। প্রদীপের শান্ত শিখা ধীরে ধীরে ঘরের অন্ধকারকে দূরে ঠেলে দিচ্ছে। ঠিক এমনই সময় চণ্ডীদের বাড়ির দেউড়িতে একখানা জুড়ি ঘোড়ার গাড়ি এসে দাঁড়াল। উর্দি পরা পাঞ্জাবি সহিস তাড়াতাড়ি গাড়ির দরজা খুলে দিতেই প্রথমে নামলেন চণ্ডীর ভাবী শ্বশুর হরিনারায়ণবাবু স্বয়ং। তারপরেই চামড়ার একটা ব্যাগ নিয়ে পেছনে পেছনে নামলেন তার দেওয়ান রাধানাথ বাপুলি। তিনিও হরিনারায়ণ বাবুর মতো দীর্ঘাকৃতি ও বর্ষিয়ান। করালিবাবু বাইরের ঘরে বসে পুরোহিত ও অন্তরঙ্গদের সঙ্গে বিয়ের সম্পর্কেই আলোচনা করছিলেন। দরজার সামনে গাড়ি এসে দাঁড়াতেই সবাই উৎকর্ণ হয়ে উঠলেন। করালিবাবু চাকরদের উদ্দেশ্যে হেঁকে বললেন, কে এলো রে? চাকরদের মধ্যে কেউই সে সময় বাইরে ছিল না। করালিবাবুর কথার উত্তর দিতে দিতে ভাবি বৈবাহিক বৈঠকখানার ভেতরে প্রবেশ করলেন। আমরাই এসেছি বেই মশাই, হঠাৎ অপ্রত্যাশিতভাবেই। ফরাস থেকে সবাই শশব্যস্ত হয়ে উঠে দাঁড়ালেন। এ সময়ে হঠাৎ এভাবে হরিনারায়ণবাবুর উপস্থিতি তারা কেউই কল্পনাও করেননি। বিস্ময় দমন করে করালিবাবু করজোড়ে বললেন, আস্তে আজ্ঞা হোক, আস্তে আজ্ঞা হোক, ওরে কে আছিস, শিগগির পা ধোবার জল নিয়ে আয়। হরিনারায়ণবাবু বাধা দিয়ে বললেন, ব্যস্ত হবেন না বেইমশাই, ওসব কিছুই দরকার হবে না। জানেন তো মা চণ্ডী তার মণ্ডপ তৈরির হুকুম দিয়ে বুড়ো ছেলেটিকে কেমন জব্দ করেছেন। এসেছিলুম তারই তদারক করতে, ভাবলুম এই সুযোগে মাকেও আরেকবার দেখে যাই। পুরোহিত মশাই এগিয়ে বললেন, দেখবেন বই কি, অবশ্যই দেখবেন, কিন্তু পায়ের ধুলো যখন পড়েছে তখন আসন গ্রহণ করতেই হবে, তারপর একটু মিষ্টি মুখ, জলযোগ।
হরিনারায়ণবাবু হেসে বললেন, ও সব গোলযোগ আর বাঁধাবেন না ভট্টাচার্য মশাই, তার সময়ও নেই। আমরা আমাদের মাকে ধুলো পায়েই দেখব বলে এসেছি। মা চণ্ডী এখন কি করছেন বেইমশাই? করালিবাবু বললেন, এ সময় নিত্যই সে ঠাকুর ঘরে থাকে, মায়ের আরতির গোছগাছ করে দিয়ে স্তব স্তোত্র পড়ে। উল্লাসের সুরে হরিনারায়ণবাবু বললেন, বাহ, যাদৃশী ভাবনা যস্য সিদ্ধির ভবতি তাদৃশী। মা চণ্ডী তাহলে এখন যথাস্থানেই, ভালোই হয়েছে। সেইখানেই আমাদের দুজনকে নিয়ে চলুন বেই মশাই। মায়ের এক রূপ কাল দেখেছি, আজ অন্য রূপ দেখে ধন্য হই। আপত্তি নেই তো কিছু? করালিবাবু মিনতির সুরে বললেন, অমন কথা বলবেন না হুজুর, আমার পক্ষে এ তো মস্ত সৌভাগ্যের কথা। কিন্তু সত্যিই বসবেন না? হরিনারায়ণবাবুর সেই কথা। কথার তো নড়চড় হবার উপায় নেই বেই মশাই। তবে একটা কথা আছে, হঠাৎ আমরা পুজোর ঘরে গিয়ে মাকে একেবারে অবাক করে দেব। তাকে কিন্তু আগে খবর দেওয়া হবে না যে আমরা এসেছি। আর এই দুই বুড়ো যদি আপনার পিছু পিছু বাড়ির ভেতর ঢোকে, তাতে অপরাধও বোধহয় কেউ নেবেন না, কেননা আমরা চলেছি ঠাকুর ঘরে ধুলো পায়ে আমাদের চণ্ডীমাকে দেখতে। এ অঞ্চলের যিনি মুকুটমণি, ধনে মানে বংশগরিমায় শৌর্যে ঐশ্বর্যে সব বিষয়েই সকলের আগে যার নাম, সেই অসাধারণ মানুষটির নানাবিধ সদ্গুণের সঙ্গে তার অদ্ভুত অদ্ভুত খেয়ালের কাহিনীও গল্পের মতো সাধারণের পরিচিত ছিল। তার মুখের কথা যে কখনো নড়চড় হয় না, মনে মনে তিনি যা সংকল্প করেন বা যা সম্পন্ন করবেন বলে কাউকে কথা দেন, তা শেষ না করে কখনোই নিরস্ত হন না। সুতরাং এই অদ্ভুত প্রকৃতির অতি মানুষটির মনের খেয়ালটুকু মেটাবার জন্য করালিবাবু যে ব্যস্ত হয়ে উঠবেন, এটাই স্বাভাবিক। বাইরের প্রাঙ্গণ পের হয়ে ভেতরের উঠোনে প্রবেশ করতেই বাম দিকে দক্ষিণমুখী পূর্ব পশ্চিমে লম্বা একখানি টানা দালান, তার কোলেই খোলা দরদালান। এইখানেই এই পরিবারের যাবতীয় পূজাপাঠ ও ক্রিয়াকর্মাদি সম্পন্ন হয়। পূজার দালানের মাঝখানেই বেদির ওপর কুলদেবীর ঘট প্রতিষ্ঠিত। পাশেই পিতলের সিংহাসনে শালগ্রাম শিলা, দেওয়ালে নানা দেবদেবীর সিঁদুর ও চন্দন চর্চিত চিত্র। দেবীর ঘটের পিছনেই দক্ষিণ কালিকার বিরাট আলেখ্য। সামনের দিকে গঙ্গাজলপূর্ণ তামার কোষা, পুষ্পপত্র, শঙ্খ, ঘণ্টা সব সাজানো। পিতলের পিলসূচটির ওপর পরিচ্ছন্ন প্রদীপ। তার নির্মল আলোতে এই মনোরম দেবস্থানটির স্নিগ্ধ সৌন্দর্য যেন নিখুঁতভাবেই ফুটে উঠেছে।
ধূপ ধুনোর সুগন্ধে সমস্ত বাড়িটাই যেন আনন্দিত। আর গালিচার আসনের ওপর বসে ভাবার্ত দুটো চোখ দেবীর আলেখ্যটির উপর নিবদ্ধ করে মধুর স্বরে বিশুদ্ধভাবে চণ্ডী স্তোত্র পাঠ করছে। নারায়ণী শীর্ষদেশে সর্বাঙ্গে সিংহবাহিনী, শিবদূতী উগ্রচণ্ডা প্রত্যঙ্গে পরমেশ্বরী, বিশালাক্ষী মহামায়া কৌমারী শঙ্খিনী শিবা। এমনই তন্ময়ভাবে চণ্ডী স্তব পাঠ করছিল যে তারই ঠিক পেছনে কয়েকজনের উপস্থিতি সে মোটেই লক্ষ্য করেনি। পাঠের পর নিচু হয়ে দেবীর উদ্দেশ্যে মাথা নিচু করতেই হরিনারায়ণবাবু বললেন, এই জন্যেই আমি ঠাকুর ঘরে হঠাৎ আসতে চেয়েছিলুম বেইমশাই, তাতেই না মায়ের এই নতুন রূপটি দেখতে পেলাম। মুখ তুলেই চণ্ডী সচকিতে উঠে বাবা ও বাবার বয়সী দুই বর্ষিয়ান পুরুষের পায়ের ধুলো মাথায় নিল। মুখে তার কথা নেই, কিন্তু স্বাস্থ্যপুষ্ট সুন্দর মুখের ওপর এমন একটি স্নিগ্ধ জ্যোতি ফুটে উঠেছিল যার কোনো তুলনা নেই। হরিনারায়ণবাবু গাঢ় স্বরে বললেন, এখন বুঝতে পারছি বেইমশাই, মা আমার এই বয়সে কোথা থেকে এত তেজ পেয়েছেন। সেদিন মুগ্ধ হয়েছিলুম বাইরের রূপ দেখে, আজ আমার চক্ষু মন সব ভরে গেছে ভেতরের একটা রূপের দিব্য জ্যোতিতে। বাপুলি, চুপ করেই রয়েছ যে, কিছু বলছো না তো? দেওয়ান রাধানাথ বাপুলি এতক্ষণ মুগ্ধের মতোই চণ্ডীর দিকে চেয়েছিলেন। কর্তার কথায় তার যেন চমক ভাঙল। তিনি বেশ সহজভাবেই বললেন, মাকে দেখে গিয়ে আপনি আমাকে যা বলেছিলেন, কোনো মানুষের সম্বন্ধে অত উঁচু রকমের প্রশংসা আপনার মুখে এ পর্যন্ত কখনো শুনিনি। লোকের চেহারা দেখে তার প্রকৃতিকেও ধরতে পারি বলে আমার যে একটা বদনাম আছে, তার উপর নির্ভর করেই এতক্ষণ আমাদের এই নতুন মাটিকে চেনবার চেষ্টা করছিলুম। চিনতে পেরেছ না এখনো যাচাই চলবে তোমার? যাচাই আমার হয়ে গিয়েছে, কথা না শুনেই। পাকা সোনা চোখে পড়লেই চেনা যায়, কোষ্ঠী পাথরে ঘষবার দরকার হয় না। জোরে হেসে পুজোর দালান মুখরিত করে হরিনারায়ণবাবু বললেন, তাহলে আমি ঠকিনি বলো? বাপুলি মশাইও সঙ্গে সঙ্গে উত্তর দিলেন, এ পর্যন্ত বাসুলির হরিনারায়ণ গাঙ্গুলিকে কেউ কোনোদিনও ঠকাতে পারেনি। মুহূর্তের মধ্যে হরিনারায়ণবাবুর সুন্দর মুখখানি যেন কালো হয়ে গেল। চোখ বাঁকিয়ে তিনি তীক্ষ্ণ স্বরে বললেন, এ যে তোমার খোসামোদের কথা হলো বাপুলি, ঠকিনি আমি, সত্যি বলছো? বরাবর জিতে এসে তারপর হঠাৎ কিভাবে খুব নিজের লোকের কাছে ঠকে গিয়ে মুষড়ে পড়েছি, মুখের কথা রাখতে ছুটে এসেছি, তাকে ভুলে গেলে বাপুলি?
দেওয়ান একটুও অপ্রতিভ না হয়ে বললেন, তাতে আপনি ঠকেননি। এ নিয়ে কোনোদিনও আপনার সঙ্গে তর্ক করিনি, করবও না। তবে মহামায়া আপনার মুখ রক্ষা যে করবেন, এই সংযোগটাই তার সূচনা। এই বৃদ্ধের কথা চণ্ডী তার বাবার সঙ্গে অবাক হয়ে শুনছিল। রহস্যময় কথা, বোঝার উপায় নেই। হরিনারায়ণবাবু আবার জোরে হেসে সবাইকে চমকে দিয়ে বললেন, কথার পিঠে একটা পারিবারিক কথা এসে গিয়েছিল। দেওয়ানজি যখন তার নিষ্পত্তি করে দিলে তখন আর কোনো কথা নেই। এবার আমাদের কাজের কথাই হোক। হ্যাঁ, কাল তোমাকে অমনি অমনি দেখে গিয়েছি মা চণ্ডী। তুমি হয়তো মনে মনে দুঃখ করেছ, বুড়ো ভারী কৃপণ, খালি হাতে পাত্রীকে পাকা দেখে গেল, নয় কি মা? চণ্ডী মুখ তুলে অকুণ্ঠিতভাবে বলল, তা কেন, আমি যে ঠিক এর উল্টো ভেবেছি বাবা। বাবা? এই সম্বোধনে হরিনারায়ণবাবুর স্বাভাবিক দৃঢ় হৃদয় সহসা যেন দুলে উঠল। সেই ভাব দমিয়ে দিয়ে তিনি বললেন, কি ভেবেছ মা? গাঢ় স্বরে চণ্ডী উত্তর দিল, যেরকম ঘটা করে আপনি পাকা দেখা দেখেছেন আমাকে, তেমন ঘটা এ অঞ্চলে কেন, সারা বাংলাদেশে কেউ আর কখনো করেনি। হরিনারায়ণবাবু বাপুলির দিকে চেয়ে বললেন, শুনছ বাপুলি আমার মায়ের কথা? বাপুলি বললেন, এই জন্যেই তো বলেছিলুম আগেই, খাঁটি সোনা চোখে পড়লে চেনা যায়। হরিনারায়ণবাবু বললেন, তোমার ও কথার এই উত্তর হচ্ছে মা, বাংলাদেশে কর্মীর অভাব নেই। তবে কি জানো মা, কাজের সন্ধান দেবার মতো লোকেরই অভাব। দিতে পারে অনেকে, কিন্তু তার দেওয়াটাকেও সার্থক করার মতো বস্তুটাও তো দেখিয়ে দেওয়া চাই। কাল আমি যখন কল্পতরু হয়েছিলুম, কোনো সাধারণ মেয়ে হলে কি চাইতো বলো তো? হয়তো মুখ দিয়ে চাইবার কথাই ফুটতো না, না হয় লজ্জায় জড়সড় হয়ে বলতো আপনি যা দেবেন। সাহস যার একটু বেশি থাকতো, খপ করেই সে চুড়ি অলঙ্কার চেয়ে নিত, কিংবা এই ধরনের অন্য কিছু। কিন্তু তুমি চাইলে এমন জিনিস বাংলার কোনো মেয়ে কোনো দিনও যা চায়নি, চাইবার কল্পনাও তারা কখনো করেনি। একেই বলে মা কর্মের সন্ধান দেওয়া, তাকে জাগিয়ে তোলা, আমার দেওয়াকে সার্থক করা। তুমি তা করেছ মা। আর এটা ঠিক যে তুমি যা নিয়েছ তার চেয়ে বরং বেশি দিয়েছ। আমার বিচারে তুমি করেছ তোমার জন্মভূমির জন্য, তোমার দেশের মেয়েদের জন্য একটা উঁচু রকমের ত্যাগ।
চণ্ডী মুখটা নিচু করে বলল, আমাকে আপনি লজ্জা দিচ্ছেন বাবা, শুধু শুধু বাড়িয়ে। আপনি নিজের কি কীর্তি এ অঞ্চলে প্রতিষ্ঠা করলেন? বাধা দিয়ে হরিনারায়ণবাবু বললেন, এ কীর্তি তোমার মা, তোমার। হ্যাঁ, এবার আসল কাজটা শেষ করি। বাপুলি, ব্যাগটা এবার খোলো তো। বাপুলি মশাই তার হাতের লম্বা ব্যাগটি খুলতেই তার ভিতরে রত্নখচিত সোনার জিনিসগুলোর দ্যুতি সবার চোখকে আকৃষ্ট করল। হরিনারায়ণবাবু ব্যাগের ভেতর হাত ঢোকাতেই হেসে বললেন, তুমি নিশ্চয়ই বুঝতে পেরেছ মা, তোমার এই নতুন বুড়ো ছেলেটির কাণ্ড কারখানা সবই বেয়াড়া রকমের। কাজেই খেয়ালির ছেলেটি যদি তার নতুন মাটিকে নিজের ইচ্ছে মতো সাজায়, তাতে কিন্তু আপত্তি তুলতে পারবে না, তা আমি বলে রাখছি। কথার সঙ্গে সঙ্গে ব্যাগের ভেতর থেকে হাতটা বের করতেই দেখা গেল অপূর্ব কারুকার্য খচিত দুগাছা সোনার অতিকায় কঙ্কন। নির্মাণের পরিপাট্যে সেই দুটি যেমন চমৎকার, আয়তনে ও পরিমাণে তেমনই গুরুভার। চণ্ডীর হাত দুখানি তুলে কঙ্কন দুগাছি সযত্নে পরিয়ে দিয়ে হরিনারায়ণবাবু বললেন, এই হচ্ছে মা আমাদের মা লক্ষ্মীদের সত্যিকারের ভূষণ। হাতের এই কঙ্কন এককালে ছিল তাদের অলঙ্কার আর হাতিয়ার, একাধারে দুই। তারা এই কঙ্কন পরেই আয়তি বজায় রাখতেন, আবার দরকার পড়লে এই দিয়ে আত্মরক্ষা করতেন। এর একটি ঘা তাক করে যদি রগ ঘেঁষে মাথায় লাগানো যায়, অতি বড় পাকা মাথাও তখনই ভেঙে পায়ের তলায় লুটিয়ে পড়ে। কিন্তু মা, এই কালের মা লক্ষ্মীরা এমন গর্বের গয়না ছেড়ে চুড়ি ব্রেসলেট সার করেছে, যেমন শৌখিন বাবুরা বাঁশের পাকা লাঠির সঙ্গে স্বাস্থ্যটুকুও হারিয়ে শখের খাতিরে ছড়ি ধরেছেন। এখন প্রশ্ন এই আমার, তোমার এ অলঙ্কার অপছন্দ নয় তোমা? চণ্ডী উত্তর দিল, আমার দাদামশাই বলতেন, বিয়ের সময় তোকে এমন একজোড়া কঙ্কন গড়িয়ে দেব চণ্ডী, যা দেখে সবাই অবাক হয়ে চেয়ে থাকবে। তিনি আজ স্বর্গে, কিন্তু সেই মহাপুরুষের মনের স্বাদ আপনি পূরণ করলেন বাবা। এখন থেকে সকাল সন্ধে দুই বেলা আপনার দেওয়া এই দুটি জিনিস ভক্তির সঙ্গে মাথায় ঠেকিয়ে এই দিনটির কথা আমি মনে করব। হরিনারায়ণবাবু উচ্ছ্বসিত হয়ে বললেন, শুনলে তো বাপুলি, তুমি না বলেছিলে এত খরচ করে আপনি কঙ্কন গড়ালেন, আজকালকার মেয়ে তো পছন্দই হয়তো করবে না। বাপুলি মশাই বললেন, আপনার তপস্যায় তুষ্ট হয়ে আপনার কুলদেবী যে নির্জনে বসে আপনার মনের মতো কুলবধূটিকে সৃষ্টি করে রেখেছেন, এ সন্ধান তো তখন পাইনি। হরিনারায়ণবাবু হেসে বললেন, সাধে কি আমি আমার চণ্ডীমাকে নিজের ইচ্ছে মতো সাজে আজ সাজাতে এসেছি বাপুলি?
ব্যাগের ভেতর থেকে তারপর বেরোলো একজোড়া হেমচাপার মালা ও রত্নখচিত সোনার মুকুট। এই দুটো অভিনব অলঙ্কারের ঔজ্জ্বল্য সন্ধ্যার স্নিগ্ধ আলোয় উদ্ভাসিত হয়ে উঠল। হরিনারায়ণবাবু বললেন, যেমন তোমার নাম আর তুমি, আমিও ঠিক তেমনই তোমার শ্বশুর আর আমার দেওয়া যৌতুক। এই দুটো অলঙ্কার আমার লোহার সিন্ধুকে তোলা ছিল মা। আমার বৃদ্ধ পিতামহ মহেশ্বর গাঙ্গুলি এই মালা আর মুকুট গড়িয়েছিলেন আমার প্রপিতামহীর জন্য। আমার পিতামহীও এই দুই অলঙ্কার পরতেন শুনেছি, কিন্তু তারপর গাঙ্গুলি পরিবারে যারা কুলবধূ হয়ে প্রবেশ করেন, এ দুটো বস্তুর ভার বহন করার মতো সামর্থ্য তাদের কারুরই ছিল না। এই ভার এখন তোমাকে বহন করে গাঙ্গুলি পরিবারের লুপ্ত শক্তিকে আবার ফিরিয়ে আনতে হবে মা। খাঁটি সোনায় নির্মিত একই আকারের চল্লিশটি বড় বড় চাপা, তাদের একসঙ্গে করে এই অপূর্ব মালাটি গাঁথা হয়েছে। হরিনারায়ণবাবু চণ্ডীর গলায় প্রায় দুইশো ভরি ওজনের এই অভিনব মালা পরিয়ে দিলেন। তারপর সেই বিচিত্র রত্ন মুকুটখানি তার মাথায় এঁটে দিয়ে হেসে বললেন, এইবার আমাদের মাকে ঠিক মানিয়েছে। চণ্ডী একে একে সবারই পায়ের তলায় নিচু হয়ে শিষ্টতার পরিচয় দিল। নতুন অলঙ্কার ধারণের পর অধিকাংশ জায়গাতেই মেয়েরা এইভাবে প্রণাম করে থাকে। আনুষ্ঠানিক হিন্দু সমাজে এই প্রথা সুপরিচিত। হরিনারায়ণবাবু বললেন, বাহ, অলঙ্কারের ভারে চণ্ডীমা আমাদের মোটেই আড়ষ্ট হননি। করালিবাবু হাসতে হাসতে এই সময় বললেন, এসব দিক দিয়ে মেয়ে আমার বেপরোয়া। হুজুর হয়তো শুনলে আশ্চর্য হবেন। চালের এক মণি বস্তা চণ্ডী মাথায় তুলে অনায়াসে ওপর নিচে ওঠানামা করেছে এমন কতবার। হরিনারায়ণবাবু বললেন, এক মণি বোঝা বহন করা তো আমার মায়ের কাছে ছেলে খেলাবেই, কিন্তু যে বিষম বোঝার ভার আমি এর মাথায় চাপাবো, এরপরে শুনবেন তার কাহিনী। তবে আমি ঠিক জানি মা আমার পিছু পা হবেন না কিছুতেই। এইবারে মা তোমাকে আর একটা জিনিস দেব। এইটি হচ্ছে আমার সবকিছুর শেষ আর সবচেয়ে সেরা যৌতুক। বলতে বলতে তিনি সাপের আকৃতির সোনালি একটা বিচিত্র বস্তু বের করলেন। সেই জিনিসটা চণ্ডীর সামনে রেখে বললেন, বলতে পারো মা, এই জিনিসটি কি? চণ্ডী মুখ টিপে হেসে উত্তর দিল, চাবুক মনে হচ্ছে। ঠিক ধরেছ মা, চাবুকই বটে। তুমি এরকম চাবুক দেখেছ? দেখেছি, দাদামশাই আমায় এই রকমই একটা চাবুক দিয়েছিলেন, তবে সেটা ছিল চামড়ার।
আর এটা হচ্ছে সোনার। আমি এটা তোমার হাতে দিচ্ছি কেন শুনবে? আমার বাড়িতে আছে একটা ভারী বেয়াড়া গাধা, সেটাকে শায়েস্তা করবে তুমি, সেই জন্যেই এই চাবুক। মৃদু হেসে চণ্ডী প্রশ্ন করল, গাধাকে শায়েস্তা করতে চামড়ার চাবুক তো যথেষ্ট, সোনার চাবুকের কি দরকার বাবা? হরিনারায়ণবাবু পরিপূর্ণ দৃষ্টিতে চণ্ডীর কৌতুকোজ্জ্বল সুন্দর মুখটার দিকে চেয়ে রইলেন। তারপরেই তার সৌম্য মুখখানাকে কঠিন করে তীক্ষ্ণ স্বরে তিনি উত্তর দিলেন, আমি যার কথা তোমাকে বলছি মা, সে তো সাধারণ গাধা নয়, সেটা হচ্ছে সোনার গাধা। তাই তাকে সংযত করতে প্রয়োজন সোনার চাবুক। এই নাও মা, ধরো, আর এই সঙ্গে মনে রেখো মা আমার কথা। চণ্ডী হাত বাড়িয়ে এই রহস্যময় পুরুষটির হাত থেকে সেই অপূর্ব সোনার প্রহরণটি গ্রহণ করল।